আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের গণিতের যে বেসিক ক্লাসগুলো সেগুলো এখন আমরা শেষ করতে পারি নাই। আমরা মোটামুটি সপ্তম বা অষ্টম পর্যায়ে আছি বেসিক ক্লাসের। ইতিমধ্যে জ্যামিতি কিছু হয়েছে, আমাদের বৃত্ত এখনও বাকি আছে। এর পূর্বে আমরা মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা আলোচনা করব বাস্তব সংখ্যা নিয়ে। বাস্তব সংখ্যা কি? বলা হচ্ছে পৃথিবীতে যে সকল সংখ্যা আছে সব মিলেই হচ্ছে বাস্তব সংখ্যা, অর্থাৎ সকল মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়েই হচ্ছে বাস্তব সংখ্যা। এই মূলদ সংখ্যার মধ্যে আবার আমার ফ্র্যাকশনাল নাম্বার আছে, ভগ্নাংশ আছে। হ্যাঁ, ভগ্নাংশের মধ্যে আবার প্রকারভেদ আছে, আপনার প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। তাহলে সবগুলো সংখ্যা মিলেই হচ্ছে বাস্তব সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা সর্বপ্রথমে যেটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা কি বলা হয়? শূন্য বাদে, শূন্য শূন্য বলতে জিরো, জিরো বাদে সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। যারা ক্লাস এইট, নাইন এবং টেনে আসো, তোমরা যখন সেটের অঙ্ক করবে তোমাদেরকে অবশ্যই জানতে হবে যে বাস্তব সংখ্যা কাকে বলে। তাহলে শূন্য বাদে সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। তাহলে একে ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করা হয়, ন্যাচারাল নাম্বার বা নর্মাল নাম্বার। আচ্ছা, তাহলে এন এর মান কত? এন ইকুয়াল হচ্ছে one two three four five চলবেই। এক কোটি, দুই কোটি, তিন কোটি, পাঁচ কোটি, এক মিলিয়ন, দুই মিলিয়ন যা আছে সবগুলোই হচ্ছে বাস্তব সংখ্যার মধ্যে এই স্বাভাবিক সংখ্যার অন্তর্গত। কেন শূন্যকে বাদ দিয়ে এখানে দেখো আমরা শূন্য নেই নাই, আর এখানে যারা আছে সবাই হচ্ছে পজিটিভ নাম্বার, ধনাত্মক সংখ্যা। তাহলে শূন্য বাদে সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা। তাহলে এবার আমাদেরকে শূন্য নিতে হবে। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে, ভগ্নাংশ নয় এরূপ সংখ্যা হচ্ছে অখণ্ড সংখ্যা, ভগ্নাংশ বা দশমিক হলে কিন্তু হবে না। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে একে কি দ্বারা প্রকাশ করা হয়? বড় হাতের জেড। আচ্ছা, তাহলে জেড ইকুয়াল কি হবে? Plus minus three, plus minus two, plus minus one, hmm zero ইত্যাদি। বা জিরো আমরা আগেও লিখতে পারি, সমস্যা নাই।
তার মানে এখানে কয়টা সংখ্যা আছে তোমরা কি বলতে পারবে? এখানে সংখ্যা আছে ষাটটা। হ্যাঁ, এখানে কয়টা সংখ্যা আছে বলো তো? সংখ্যা আছে ষাটটা। আমি যদি একে ভাঙি তাহলে জিরো আছে, এরপর আছে plus one, plus two, plus three, আবার এদিকে মাইনাস ওয়ান, মাইনাস টু এবং মাইনাস থ্রি। তার মানে এই যে প্লাস মাইনাস থ্রি এখানে দুইটা আছে, একটা প্লাস একটা minus, plus three minus three, এটা plus two minus two, plus one minus one, আর শূন্যকে তো ধরতেই হবে। কেন? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তোমাদের যখন সেটের অঙ্ক দিবে তখন এরকম থাকবে যে A equal x element N, x such that বিজোড় সংখ্যা, এক্স এর মানটা হবে তেরো অপেক্ষা ছোট। এই একটা সেট। তাহলে এখন এই এন যদি আমি না চিনি যে এন কি, তাহলে তো আমি বের করতে পারবো না। এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কেন স্বাভাবিক সংখ্যাকে বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়? তার মানে এ সেটের যতগুলো উপাদান সবাই হবে স্বাভাবিক বিজোড় সংখ্যা, যারা আবার তেরো থেকে ছোট। তাহলে স্বাভাবিক সংখ্যা এরকম আছে বিজোড় যারা তেরো থেকে ছোট, সেগুলো কি কি? এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো। তখন আমি বুঝতে পারবো যে এই সেটের উপাদান হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো। সুতরাং আমাদেরকে অবশ্যই চিনতে হবে স্বাভাবিক সংখ্যা কাকে বলে, পূর্ণ সংখ্যা কাকে বলে। আমরা পরবর্তীতে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা নিয়ে আলোচনা করব। আপাতত এ পর্যন্তই, ধন্যবাদ।